আজ হলো 26শে এপ্রিল। আজ হুগলি জেলার কোন্নগরের জাগ্রত শকুন্তলা রক্ষাকালী মাতার বাৎসরিক পুজো। প্রতি বছরই এই পুজো হয়ে থাকে। গত বছরও আমি এসেছিলাম, প্রচুর ভিড় হয়েছিল। প্রচুর মানুষ বহু জায়গা থেকে এই পুজোয় ভিড় করতে আসে। আমি এখন দাঁড়িয়ে আছি শ্রী বাদল পালের গোলা থেকে। দেখো গোলার সামনে বাজনা বাজছে, গোলার থেকে মন্দিরে নিয়ে যাবে ঠাকুরকে, তাই সুন্দরভাবে সাজানো চলছে ঠাকুরকে। তো তোমাদের মন্দিরে যেতে যেতে কিছু মন্দিরের ইতিহাস বলি। ইংরেজ সরকার যখন রেল লাইন বসানোর কাজ করেছিল, গোটা কোন্নগর ছিল নির্জন বনে ঢাকা বা জঙ্গলে ঢাকা, মাঝখানে ছিল সরু পথ। এলাকারা ভাগ করেছিল ডাকাতেরা। হুগলি জেলা ডাকাতের জন্য বিখ্যাত ছিল। বৈশাখ মাসের কৃষ্ণা তৃতীয়ার পরের শনিবার এই কালী পুজো দিয়ে ডাকাতরা ব্যবসা শুরু করতো। মস্ত অশ্বত্থ গাছের নিচে মায়ের স্থান ছিল। গাছের ওপর বাস করতো দলে দলে শকুন। এই থেকে মায়ের নাম হয় শকুন্তলা কালী মাতা। এখানে ছাগ বলি, নয়াস বলি এবং পাঁঠা বলিও দেওয়া হতো তাদের মনস্কামনা পূরণের জন্য। গাঁদা ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে মন্দিরটা সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছ রাস্তার দুপাশে ব্যারিকেড হয়। মা খুব জাগ্রত, মায়ের কাছে যা চাওয়া হয় তা মা সব মনস্কামনা পূরণ করে। তো পুজোর ইতিহাস হচ্ছে মাটিতে মদ আর জল, গঙ্গার জল মিশিয়ে মূর্তি তৈরি করা হয়। সাধুর ঘাট থেকে জল তুলে এনে এখানে মূর্তি বানানোর কাজ হয় এবং এখানে সাধুর ঘাট থেকে জল তুলে এনে এইখানে পুজো দেওয়া হয়। পূরণ করে। তোমরা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো সবাইকে টাটা, জয় মা শকুন্তলা। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।